প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমন্ত্রণ জানাচ্ছি JAR TV-তে। সাথে আছি আমি জাহিদ আল রাজি। আপনাদের সাথে আজ শেয়ার করব বিশ্বের কিছু অদ্ভুত এবং জনপ্রিয় খাবারের বিষয়। শুরুতেই সান্নাকজি। কোরিয়ার তাজা অক্টোপাস কেটে পরিবেশন করা হয়। চলমান অক্টোপাস থেকে তৈরি সান্নাকজি কোরিয়ায় দারুণ জনপ্রিয়। বালুট, ফিলিপাইনের খাবার বালুট। যে হাঁসের ডিমের ভিতর ভ্রূণ নিষিক্ত হয়েছে সেটি এ খাবারের জন্য বেছে নেওয়া হয়। ঘোড়ার দুধ, মঙ্গোলিয়ান যাযাবরদের খাবারের রুচির সঙ্গে পৃথিবীর আর কারো মিল নেই। ঘোড়ার দুধ তাদের প্রিয় খাবার। ঘোড়ার দুধ থেকে তারা তৈরি করে আইরাগ। আইরাগ বেদুইনদের হাতে তৈরি এক প্রকার মদ যা ঘোড়ার দুধ দিয়ে তৈরি করা হয়। চামড়ার মশকের ভিতরে তারা ঘোড়ার দুধ দীর্ঘদিন রেখে দেয় এবং পচার পরে তার থেকে তৈরি করা হয় আইরাগ। হ্যাগিস, স্কটল্যান্ডের জাতীয় খাবার হ্যাগিস। ভেড়ার ফুসফুস, পাকস্থলী, হার্ট এবং লিভার দিয়ে তৈরি করা হয় এটি। ঘাসফড়িং, তানজানিয়ার ঘাসফড়িং ভাজা খেতে ছুটে যান অনেকে হোটেলে। জাপানে স্যুপের বাহার, গিজার্ড স্যুপ জাপানে বেশ জনপ্রিয়। আসাদো, আর্জেন্টিনার খাবার আসাদো। ক্রেপ, ফ্রান্সের ঐতিহ্যবাহী খাবার ক্রেপ। সেঞ্চুরি এগ, বিচিত্র খাবার সেঞ্চুরি এগ। না, শত বছরের পুরনো ডিম নয়, মাত্র 10 মাসের পচা ডিম থেকে তৈরি করা হয় সেঞ্চুরি এগ। সেঞ্চুরি এগ চীনের এক ঐতিহ্যবাহী খাবার। এটা খাওয়ার জন্য মানুষ রেস্টুরেন্টে ভিড় করে। ফুগু, বিষাক্ত পটকা মাছ থেকে তৈরি খাবার। পাফার ফিশ বা পটকা মাছে টেট্রোডোটক্সিন নামে একটি বিষাক্ত পদার্থ থাকে। সঠিকভাবে রান্না না হলে এ মাছ খেয়ে মানুষ মারা যেতে পারে। তারপরও এ মাছটি খাওয়া হয়। বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত শেফরা এটি রান্না করে থাকেন।
মোল সস, চকলেট ও বিভিন্ন ধরনের মশলায় তৈরি হয় মোল সস। মেক্সিকোতে দারুণ জনপ্রিয় এটি। টেজান, মরক্কোর খাবার টেজান। রঙিন এ খাবারটি দেখামাত্র জিভে জল চলে আসে। চিকেন পার্ম, অস্ট্রেলিয়ার কয়েকটি বিখ্যাত খাবারের মধ্যে চিকেন পার্ম একটি। Fish and chips, ব্রিটেনের ফিশ অ্যান্ড চিপস স্বাদে সবাইকে ছাড়িয়ে যায়। টমিয়াম গং, থাইল্যান্ডের বিখ্যাত খাবার টমিয়াম গং। থাইল্যান্ডের বিখ্যাত খাবার টমিয়াম গং। বিভিন্ন প্রজাতির চিংড়ি মাছ, মাশরুম, টমেটো, লেমন গ্রাস, গালাসগাল, কাফির লাইম পাতা ইত্যাদি ব্যবহার করা হয়। চিকেন মুয়াব্বা, আফ্রিকার গ্যাবনে চিকেন মুয়াব্বা বেশ জনপ্রিয়। এটি মুরগির মাংস, টমেটো, বেলিফ, রসুন ও পিটার বাটার দিয়ে রান্না করা হয়। ভাতের সাথে এ খাবার বেশ সুস্বাদু। বন্ধুরা, এভাবে আরও অদ্ভুত সব তথ্য সম্বলিত নানা বিষয়ে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকার স্বনির্বন্ধ অনুরোধ। ধন্যবাদ।